সূরা বুরুজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, ধ্বংস তাদের জন্য, অভিশাপ তাদের জন্য, ওই যারা গর্ত খনন করে ওর মধ্যে আগুন জ্বালিয়ে মানুষদেরকে হত্যা করেছিলেন। বলবো প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের আগে এমন একটা যুগ ছিল, সেই যুগে একটা বাদশা ছিল। সেই বাদশার দরবারে একজন জাদুকর, চৌকস একজন জাদুকর ছিল। এই জাদুকরটা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে বাদশাকে বললেন, বাদশা আমি তো বৃদ্ধ হয়ে যাচ্ছি, আপনি এমন একজন বাচ্চাকে, এমন একজন সন্তানকে আমাকে দিবেন যে অনেক মেধাবী, সে আমার কাছ থেকে জাদুবিদ্যা শিখে আপনার কাজে আসবে, আপনার উপকার করতে পারবে। এমন একজন সন্তান, এমন একজন সন্তান আপনি আমাকে কি করবেন, দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা। প্রিয় ভাইয়েরা, বাদশা ওই জাদুকরের কথা শুনে তার কাছে একজন মেধাবী চৌকস বাচ্চা দিয়ে দিলেন। কিন্তু ওই বাচ্চাটা বাসা থেকে ওই জাদুকরের কাছে যাওয়ার পথে পথিমধ্যে একটা জায়গা ছিল, একজন পাদ্রী ছিল, একজন গুরু ছিল, যিনি একত্ববাদী খোদার উপরে বিশ্বাস করতেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। তিনি পথিমধ্যে যেতে যেতে ওইখানকার পাশে দাঁড়াতেন। তিনি কখনো মানুষদেরকে ওয়াজ করতেন, নসিহা করতেন, আবার কখনো ইবাদত করতেন। ওই ব্যক্তিটা ছিল কার? ওই ব্যক্তিটা কাকে বিশ্বাস করতেন? জোরে বলেন, কাকে বিশ্বাস করতেন? আল্লাহকে বিশ্বাস করতেন। তো এই ছোট বাচ্চা ওইখানে এসে দাঁড়ায়। ওইখানে এসে যখন দাঁড়ায়, তার মন্ত্রমুগ্ধ কথা শুনতে ভালো লাগে, ইবাদত করেন, মানুষকে ওয়াজ নসিহত করেন, ভালো কথা শোনান। কিন্তু ইনার কাছে সময় দিতে যে জাদুকরের কাছে যাইতে দেরি হয়ে যায়। কিন্তু জাদুকর গেলেই বলে দেরি কেন? আবার আসার পথে আবার তার কাছে কিছু সময় দেন, বাসায় আসলে বাসা থেকে বলে দেরি কেন? ওই ব্যক্তি একদিন বললেন, শোনো, বাসায় যদি তোমাকে জিজ্ঞাসা করে দেরি কেন, বলবা জাদুকরের ওখানে দেরি হয়েছে। আর জাদুকর যদি বলে দেরি কেন, তুমি বলবা বাসা থেকে আসতে দেরি হয়ে গেছে। ওই বাচ্চাটা একদিন পথ দিয়ে যাইতে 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 দেখেন বিশাল বড় একটা ধ্বংসাত্মক প্রাণী, একটা জন্তু পথের মাঝে দাঁড়িয়ে আছে। সবাই এত ইয়ে করছে কিন্তু পথ থেকে সরছে না।
হাদিসটা মুসলিমে এসেছে, তিরমিজিতে এসেছে। সূরা বুরুজের তাফসীর পড়বেন, দেখবেন এখানে ঘটনাটা আছে। কোন সূরা?
সূরা বুরুজ, সূরা বুরুজ।
জোরে বলেন কোন সূরা? সূরা বুরুজ। ওই বাচ্চাটা এবার করলেন কি, আল্লাহ ওই জাদুকরের উপরে এই পাদ্রী, এই ধর্মযাজক তোমার কাছে যদি উত্তম হয় তাহলে তুমি এই পথ থেকে এই জন্তুটাকে সরিয়ে দাও। জোরে পড়েন সুবহানাল্লাহ। ওই শিশু বাচ্চা যখন এই কথা বললেন তখন রব্বুল আলামিনের নির্দেশে ওই জন্তুটা পথ থেকে সরে গেল, মানুষজন নির্বিঘ্নে চলে গেল। কিন্তু এই ঘটনা ওই পাদ্রী জেনে গেলেন, ওই আল্লাহর ওলি জেনে গেলেন। জানার পরে বললেন, শোনো, তুমি তো অনেক বিচক্ষণ হয়ে গেছো, অনেক প্রিয় হয়ে গেছো রবের। একটা কথা মনে রাখো, তোমার উপরে এবার কিন্তু পরীক্ষা আসবে। সত্যি সত্যি পরীক্ষা চলে আসলো। এই শিশু বাচ্চাটা এতটাই রবের প্রিয় হয়ে গেছে, এতটাই রবের প্রিয় হয়ে গেছে, কুষ্ঠ রোগীদেরকে তিনি ভালো করে দিতে পারেন। জন্মান্ধ যিনি চোখে দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তিনি মানুষের চোখকে কি করতে পারেন? ভালো করতে পারেন। বিস্ময়কর বালক, মানুষজন আসে ভালো হয়, আসে ভালো হয়। বাদশার দরবারে এক মন্ত্রী ছিল, যেই মন্ত্রীর এক চোখ ছিল কি, মন্ত্রীর চোখ কি অন্ধ, সে চোখে কিছু দেখে না। সে অনেকগুলো হাদিয়া তোহফা বিভিন্ন উপটোকন নিয়ে ওই বাচ্চার কাছে এসে হাজির। শোনো, আমার চোখটাকে তুমি ভালো করে দাও, আমি তোমাকে এই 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 দেব, এত এত দেব। ওই বাচ্চা বললেন, মন্ত্রী সাহেব, আমি এত কিছু চাই না, আপনি যদি আমাকে কথা দেন আপনি স্রষ্টাকে মেনে নেবেন, আমি যেই স্রষ্টার ইবাদত করি আপনিও সেই স্রষ্টার ইবাদত করবেন, তাহলে আমি আপনার